পবিত্র রমজান মাস জুড়ে মতলব উত্তর উপজেলার যে নতুন বাজারে অবস্থিত ওয়েসি ফ্যাশন, যেটি ইতিমধ্যেই ক্রেতাদের একেবারেই নজর কেড়েছে এবং প্রতি বছরের ন্যায় এই বছরেও তারা কিন্তু একটি ওয়াশিং মেশিন দিচ্ছেন। অর্থাৎ যারা সারা মাস ধরে ক্রয় করেছেন তাদের মধ্য থেকে একজন কিন্তু ভাগ্যবান হচ্ছেন যিনি এই ওয়াশিং মেশিনটি জিতছেন। গত রমজান মাসেও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি, রমজান মাসে যারা কেনাকাটা করেছে তাদের মধ্য থেকে কিন্তু একজন এই এমন একটি ওয়াশিং মেশিন জিতে নিয়েছেন। পবিত্র ঈদুল ফিতরের যে দ্বিতীয় দিনটি, সেই দিনেই কিন্তু আমরা সরাসরি যুক্ত রয়েছি। আমরা ওয়েসি ফ্যাশনেই রয়েছি এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাদেরকে লাইভেই দেখাবো আসলে কে পেতে যাচ্ছেন এই ওয়াশিং মেশিনটি। আমরা সরাসরি সেই যে আসলে যে টোকেনগুলো রয়েছে, অর্থাৎ এই এই বক্সটিতে থাকা যে টোকেনগুলো, সেই টোকেনগুলোর কিন্তু এখনো পর্যন্ত এই টোকেনের সবাই এই ওয়াশিং মেশিনটির মালিক। তবে কিছুক্ষণের মধ্যেই একজন মালিক নির্ধারিত হবেন। চমৎকারভাবে সাজানো এবং মতলব উত্তরের মতো জায়গাতে এভাবে একটি দোকান গড়ে তোলা এবং সেটিকে কাস্টমারের পর্যায়ে নিয়ে যাওয়া, সেটি কিন্তু অনেকটাই কষ্টসাধ্য বিষয়। তবে তাদের যেই গুণগত মান, সেই মানে কিন্তু তারা ইতোমধ্যেই মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি মতলব সংবাদে, দেখানোর চেষ্টা করছি। আনুষ্ঠানিকতা করছেন আমাদের প্রিয় হাবিব ভাই রয়েছেন। একটু যদি এটাকে ঢেলে বড় বক্সে হয়তো বা ঢালবেন, সেখান থেকে একজনকে নির্ধারণ করা হবে আসলে কে জিতছেন। আমাদেরকে কি নিরবিচ্ছিন্ন ভাবে শোনা যাচ্ছে কিনা সেটি অবশ্যই লিখে জানাতে পারেন। ওয়েসি ফ্যাশন থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি এবং এই যে আকর্ষণীয় ওয়াশিং মেশিনটি রয়েছে, এই ওয়াশিং মেশিনটির আমরা ফার্স্ট লুকটা একটু দেখাই। একেবারেই নতুন, একটু যদি দেখাচ্ছি যে ওয়াশিং মেশিনটি একেবারে পলিটাও আমরা আসলে তুলছি না, যেন তোলা যাবে মনে হয়, দেখা যাবে, হ্যাঁ দেখা যাবে। এই যে ওয়াশিং মেশিন, চমৎকার, রংটিও চমৎকার, আহ একেবারে নতুন একটি ওয়াশিং মেশিন পেয়ে যাচ্ছেন। কে সেই ভাগ্যবান তাকে আমরা দেখতে চাই। হাবিব ভাই সেই পরিকল্পনাটি করছেন আসলে কে জিতছেন এই ওয়াশিং মেশিনটি। যে আমরা সরাসরি চলে যাচ্ছি, যতগুলো টোকেন রয়েছে সেই সবগুলো টোকেনই কিন্তু সেগুলো ফেলা হচ্ছে বক্সে। ভাই কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
হ্যাঁ, এটা তো নিঃসন্দেহে একটা ভালো অনুভূতি। বাট এই যে লাস্ট দুই বছর দেখলাম, গত বছর এই ওয়াশিং মেশিন দেওয়া হয়েছে ওয়েসি ফ্যাশন থেকে। সো এটা একটা কিন্তু সাহসের বিষয়। হ্যাঁ, যারা ব্যবসা করে বা সবাই কিন্তু প্রফিটের চিন্তা থেকেই ব্যবসাটা করে, বাট এই যে সাহস একটা উদ্যোগ, এবং শুধু এইটা না কিন্তু দশ দিন পর পর কিন্তু এখান থেকে একটা র্যাফেল রয়েছে। ওই প্রতি দশ দিনে অন্তর অন্তর কিন্তু একজন একটা করে পুরস্কার নিচ্ছে এখান থেকে। সো আজকে হচ্ছে ফাইনাল র্যাফেল ড্র। সো অনুভূতি ভালো। এটা আমি অ্যাজ এ আমার যদি ব্যবসায়িক কলিগ চিন্তা করি, আমি তো আচ্ছা ধরি, হ্যাঁ আচ্ছা কলিগ চিন্তা করি, সেটা হচ্ছে যে এই বাজারেই ব্যবসায়ী, আমিও এই বাজারে একজন ব্যবসায়ী। সো এটা বেসিক্যালি ওর প্রতিষ্ঠান না, আমি মনে করি যে আমাদের এই ইসলামিয়া মার্কেট নতুন বাজারের জন্য একটা সুনাম যে যেটা মতলব উত্তর দক্ষিণে আমার কাছে মনে হয় যে এই ধরনের ঘটনা বা এই ধরনের সারপ্রাইজের কোনো ব্যবস্থা করছে, যেটা ওয়েসি ফ্যাশন লাস্ট দুই বছর ধরে করে আসতেছে। সো ভালো লাগতেছে, নিঃসন্দেহে ভালো লাগতেছে। আচ্ছা, আমরা কাজের সুবিধার জন্য হচ্ছে যে আমরা ছোট বক্সা থেকে আমরা বড় বক্সে ইয়ে করলাম, ট্রান্সফার করলাম।
জি, আমরা অর্থাৎ যে ভাগ্যবান তাকে যেন খুব ঝেড়ে নির্ধারণ করা যায়।
এখন হবে। আমি যখন আমি এটা তুলবো অবশ্যই আমার ফেসটা থাকবে হচ্ছে বিপরীত, হ্যাঁ বিপরীত মুখে থাকবে। তো আমি প্রথমে ঝাঁকাই নিচ্ছি আর কি।
এটা কি বক্সটা লাগাই নেবেন নাকি? আচ্ছা, হ্যাঁ,
যদিও আমার নাম এখানে নাই, আমি প্রচুর কেনাকাটা করছি, যেহেতু আমি রেফেল ড্রটা আছে তুলতেছি এই জন্য আমার নামটা রাখা হয়নি, বাট আমার আমার উচিত যে আমাকে আলাদাভাবে গিফট করানো আর কি।
চমৎকারভাবে ঝাঁকানো হচ্ছে। এর মধ্য থেকেই আসলে একজন হয়ে যাচ্ছেন যিনি আসলে এই ওয়াশিং মেশিনটি জিতবেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আসলে যেটি ভাগ্যবান, সেই ভাগ্যবানের একজনকেই কিন্তু বের করা হবে।
আমি শুরু করতেছি নাকি?
আহ শুরু করবেন। আরেকটু আরেকটু ঝাঁকিয়ে নেন দেখি এখান থেকে কাকে পাওয়া যায়। আহ, আমরা কি যাবো নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই যেতে পারেন।
ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
ওয়েসি ফ্যাশনে কেনাকাটা করে কেমন লাগলো?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে যে কেনাকাটা করে।
তাদের প্রোডাক্ট গুলো কেমন?
অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটির মাল এই জায়গায় পাওয়া যায়, খুবই ভালো।
আমি ব্যক্তিগত জায়গা থেকে একটু বলি যে ওয়েসি ফ্যাশনটাকে একটু দেখাই যে মতলব উত্তর কিংবা দক্ষিণে বা চাঁদপুরেও অনেক সময় আমরা খুঁজে পছন্দের যে প্রোডাক্ট সেটি কিন্তু পাই না বা সময় লেগে যায়। গত ঈদের আগের দিনও এসে আমি কিনে নিয়ে গিয়েছি, আমার দশ মিনিটেরও সময় লাগেনি। অর্থাৎ পছন্দের যে পোশাকগুলো, অর্থাৎ আপনি আপনার বাজেটের মধ্যে যা চাইবেন তা কিন্তু পেয়ে যাবেন, এবং এর মধ্যে হলো যে ভালো একটি গুণগত মানসম্মত প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। আমরা সরাসরি দেখাচ্ছিলাম ওয়েসি ফ্যাশনের, এখান থেকেই একজনকে বের করা হবে যে আসলে কে জিতছেন।
শুরু শুরু করলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শুরু। হাতটা হাতটা খালি হাত দেখায় না, না, রাইট রাইট রাইট, হ্যাঁ, একটা পড়ে গেছে, একটা পড়ে গেছে, এটা এটা একটু নিয়ে দিলাম।
হ্যাঁ, ফেজ উপরে না
একেবারে পুরোপুরি ট্রান্সপারেন্সি।
উঠালাম না
জি জি, একটা একটা একটা, হ্যাঁ, একটা তোলা হয়েছে। দেখি আসলে এটা নাম্বারটা কি। আহ নাম্বারটা আসলে দেখাবো না সম্পূর্ণ নাম্বারটা, শেষ নাম্বারটা দেখাচ্ছি। Zero one five four last digit, আর প্রথমে হচ্ছে zero one six four, zero one six four আর জিরো ওয়ান ফাইভ ফোর। প্রথমে জিরো ওয়ান সিক্স ফোর, শেষে জিরো ওয়ান ফাইভ ফোর। আমরা সরাসরি কথা বলবো, দেখি কথা বলে আসলে কি জানা যায়, কে রয়েছেন, কে সেই ভাগ্যবান, সেটি কিন্তু বের করা হবে এখনই। আমরা নাম্বারটি দেখাচ্ছি না যদিও, এরই মাঝে জানিয়ে রাখতে চাই গত বছরেও কিন্তু একজন জিতেছিলেন, তিনি কিন্তু একেবারে অবাক বনে গেছেন তিনি যে এমন একটি ওয়াশিং মেশিন জিততে পারেন। ওয়াশিং মেশিনটি আমরা আবারও একটু দেখাই। আহ এর মধ্যে আবার আমরা লাইভেই রয়েছি, আবার ওদিকে যেন নাম্বারের যেন পরিবর্তন না ঘটে সেটিও আমরা দেখাচ্ছি।
zero one six four one zero one six four one ঠিক আছে।
জি, লাস্টে one five four, zero one five four. একটু একটু লাউড স্পিকার দিয়ে নেন যেন। আপনারা কি শুনতে পাচ্ছেন কিনা সেটাও লিখে জানাতে পারেন। কল ঢুকেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে?
ভাই আমি নতুন বাজার ওয়াইসি ফ্যাশন থেকে বলছি, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখন আছেন কোথায় আপনি?
ভাই আমি তো বাড়িতে।
ভাই বাড়ি কোথায়?
ভাই বাড়ি হইছে ইয়া, এই যে গরজা আছে না, গরজা মনে করেন দিয়ে ধরে দিয়া ইয়া মাদ্রাসা, একটা মাদ্রাসা আছে নাম হইছে কেওস মাদ্রাসা, এই মাদ্রাসার পাশে।
আপনি তো ভাই আমাদের কাছ থেকে কিছু প্রোডাক্ট কিনে নিয়েছিলেন, মনে আছে কিনা এই রমজানে?
হ্যাঁ,
কি কি কিনেছিলেন আপনি আমাদের কাছ থেকে?
আমি নিয়েছিলাম একটা প্যান্ট নিয়েছি, দুইটা প্যান্ট নিয়েছিলাম আর সম্ভবত একটা শার্ট নিয়েছিলাম। এই
এগুলো ইউজ করেছেন আপনি?
না না,
এখনো ইউজ করেন নাই? ব্যবহার
একটা কিনছি, একটা শার্ট কিনছি, দুইটা আমার সাথে।
কেমন লাগছে এটা পরে, কেমন লাগছে?
তবে না, প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, অনেক সফট নরম।
আচ্ছা, সেটা হচ্ছে ভালো, আলহামদুলিল্লাহ। আমাদের প্রোডাক্ট আপনি হচ্ছে পরার পর একটা পজিটিভ রিভিউ দিয়েছেন, ভালো লাগলো, এটা আমাদের প্রতিষ্ঠানের জন্য ভালো। তো আমাদের প্রতিষ্ঠান থেকে আপনার জন্য একটা গিফট আছে আর কি। তো আমাদের যেই মাস শেষের যে ক্লোজিং এর পরে যে গিফটটা দেওয়ার কথা ছিল, র্যাফেল ড্রটা, ওয়াশিং মেশিন, তো আপনি হচ্ছে আমাদের এই বছরের সেই সৌভাগ্যবান ক্রেতা আর কি।
হ্যাঁ
তো আমরা চাচ্ছিলাম আপনাকে আপনাদের আপনার এই উপহারটা আপনার হাতে তুলে দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, তাহলে কি এটা কি আপনি গিয়ে আমি যাইতে হবে?
পেয়ে কেমন লাগছে?
আচ্ছা, সেটা আপনি যেহেতু দূরে আছেন সেটা কালকে সন্ধ্যা আসতে পারেন। তাহলে আপনি যদি সন্ধ্যা আসেন আমরা ওইভাবে আপনার সাথে একটা যেভাবে সুন্দর হয়, যেভাবে তুলে দিলে আপনি সুন্দর উপভোগ করেন আর কি, সেটাই আয়োজন করবো আর কি।
আচ্ছা ঠিক আছে
পেয়ে কেমন লাগছে?
আচ্ছা, এখন বলেন, এই যে ওয়াশিং মেশিন পেলেন আপনি, কেমন লাগতেছে অনুভূতিটা বলেন।
ভাই। আমরা তো এটা সত্যি কথা বলতে আমি তো বিশ্বাস করতে পারতাছি না, আর আমার তো ধারণাও ছিল না আমি যে এটা পামি।
যা এটা যে একদমই আছে ভাগ্য, তাই না?
ওয়েসি ফ্যাশনকে কিছু বলার আছে
ঠিক আছে, ওয়াইসি ফ্যাশন থেকে আপনাকে কংগ্রেস ভাই। কাল ভাইয়ের নামটা কি যেন বলছিলেন?
নামটা?
আমার নাম রায়হান।
রায়হান ভাই। রায়হান ভাই আপনাকে আর একবার কংগ্রেস জানাচ্ছি, কালকে সন্ধ্যা ইনশাল্লাহ বাদ মাগরিব আপনার সাথে দেখা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আপনি মতলব সংবাদে সরাসরি যুক্ত আছেন, আপনার কথাও শুনতে পাচ্ছে সবাই। আপনি ফেসবুকে ঢুকলেই লাইভ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর ফেসবুক পেজের নাম কি?
মতলব সংবাদ।
মতলব সংবাদ। আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ।
কি নাম বললো?
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু দেখাচ্ছিলাম মতলব উত্তরের গজরা ইউনিয়নের যে টর্কি আওয়াজ গ্রামটি, সেখানকার রায়হান, তিনি কিন্তু শার্ট এবং প্যান্ট কিনেছিলেন এবং তিনি কিন্তু জানালেন তিনি দূরে রয়েছেন, সেজন্য হয়তো আগামীকাল আমরা দেখাবো যিনি আসলে পেয়ে গেলেন। একেবারেই ভাগ্যের বিষয়, আমরা কিন্তু সরাসরি দেখিয়েছি এবং তিনিও একেবারেই অবাক যে তিনি যে এভাবে জিতে যাবেন, এতগুলো মানুষের মধ্য থেকে এমন একজন পেয়ে গেলেন। এই যে রায়হান পেলো, কেমন লাগলো একটু যদি বলতেন?
জি ভাই, আসলে অনেক ভালো লাগছে। ঠিক আছে, মতলব উত্তর যে আমাদের ওশিয়া ফ্যাশন খুবই ভালো, এটার ভিতরে ছেলেদের সবকিছু পাওয়া যায়, প্যান্ট শার্ট পাঞ্জাবি ইত্যাদি সবকিছুই খুব ভালো মানের, জুতাও আছে, ঘড়ি আছে, বেল্ট আছে, খুব ভালো ভালো জিনিস আছে।
তারা
আশা করি সবাই আসবেন মতলব উত্তর নতুন বাজার ঐশিয়া ফ্যাশনে।
তারা তো না দিলেও পারতো, কিন্তু এই যে একটা আয়োজন, আনন্দ, এটার জন্য তাদেরকে কিছু বলার আছে কিনা?
না, এটা আসলে যে দোকানদার দিছে এটা খুবই ভালো করছে। আশা করি যে নেক্সটে আরো ভালো কিছু হবে ঐশিয়া ফ্যাশন থেকে, এর চেয়ে আরো ভালো কিছু দেওয়ার আশা করি আর কি তার কাছ থেকে।
সুপ্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম কিন্তু এতগুলো মানুষের মধ্যে একজন ভাগ্যবান হচ্ছে রায়হান, এবং তিনি কিন্তু একটি ওয়েসি ফ্যাশন থেকে একটি ওয়াশিং মেশিন কিন্তু জিতে গেলেন। এতগুলো ভাগ্যবান তারা, আপনিও পেয়ে যেতে পারেন। ওয়েসি ফ্যাশনের সঙ্গেই থাকুন, সেই জন্য শুভকামনা রইল। মতলবের মতো জায়গায় এত চমৎকার একটি দোকান গড়ে তোলা এবং সেটি মানুষের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়া, এবং অবশ্যই একটি গুণগত মানসম্মত প্রোডাক্টের ফলেই কিন্তু আসলে এত বড় জায়গায় হৃদয় করে নিয়েছে। আমরা কিন্তু সেটি দেখাচ্ছিলাম। এই সুযোগে আমরা আপনাদেরকে পাঞ্জাবিগুলো একটু দেখিয়ে দিলাম, আপনারা চাইলে এখনো এসে কেনাকাটা করতে পারেন। আমরা এই মুহূর্তে বিদায় নিব। ওয়েসি ফ্যাশন থেকে সরাসরি যুক্ত ছিলাম এবং এই যে ওয়াশিং মেশিনটি, এটি কিন্তু টর্কি আওয়াজ গ্রামের রায়হান জিতে নিয়েছেন। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাইকে দীর্ঘ সময় ধরে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি শেয়ারও করে দিতে পারেন, আপনিও একদিন এভাবে ভাগ্যবান হয়ে বিজয়ী হয়ে যেতে পারেন। ওয়াশিং মেশিন, স্মার্টফোন কিংবা যে কোনো আকর্ষণীয় তাদের যে সামগ্রী, এর আগেও কিন্তু তারা ব্লেন্ডার মেশিন দিয়েছে, তাছাড়া দিয়েছে আয়রন মেশিন। এভাবে আপনারা পেয়ে যেতে পারেন। আগামী রমজান পর্যন্ত অপেক্ষমান থাকুন, ওয়েসি ফ্যাশনের সঙ্গে থাকুন, সেই শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।